কেন্দ্র থেকে 20 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা এনে দেব, রাজ্য সরকারকে সহযোগিতার বার্তা শুভেন্দুর। সম্প্রতি উপনির্বাচনে রাজ্যে 6 আসনেই তৃণমূল কংগ্রেসের কাছে হারের পর এবার রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিভিন্ন প্রান্তে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে বিক্ষোভের মধ্যেই এ বিষয়ে বিশেষ বার্তা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার বিধানসভায় তিনি বলেন, আপনারা 11 লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করে দেওয়ার কথা বলছেন। আমি বলছি, আপনারা আবাস যোজনার সুবিধা পাওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকা সংশোধন করুন। আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরও 20 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা নিয়ে আসার ব্যবস্থা করে দেব। রাজ্যে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে শুভেন্দুর এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে কেন্দ্রীয় সরকারের বক্তব্যের সঙ্গে সহমত প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা। কেন্দ্র ও রাজ্য সরকার যদি একে অপরের সঙ্গে এভাবে সহযোগিতা করতে থাকে, তাহলে সাধারণ মানুষের উপকার হতে পারে। দুর্নীতি নিয়েও সরব শুভেন্দু। এদিন বিধানসভায় আবাস যোজনা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিলেও দুর্নীতি নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, আসুন না, একসঙ্গে পশ্চিমবঙ্গের সব গরিব মানুষের বাড়ি তৈরি করে দেব। গ্রাম সভায় আবাস নিয়ে স্বচ্ছ তালিকা করে সর্বদল বৈঠকে পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে আবাস যোজনা চালু করার প্রস্তাব দিচ্ছি। কেন সহযোগিতার বার্তা বিরোধী দলনেতার? 2026 সালে বিধানসভা নির্বাচনের 1.5 বছরও বাকি নেই। রাজ্যে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ বিধানসভা নির্বাচনের প্রচারে বড় ইস্যু হতে পারে। পাল্টা শাসক দল আবাস যোজনায় রাজ্য সরকারের টাকা দেওয়ার কথা বলে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করতে পারে। এই কারণেই হয়তো এবার আবাস যোজনার সঙ্গে যুক্ত হতে চাইছে রাজ্যের প্রধান বিরোধী দল।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।